হাই ফ্রেন্ড, আজ আবার নিয়ে চলে এসেছি তোমাদের কাছে একটি নতুন প্রশ্ন উত্তর নিয়ে। তো চলো দেখা যাক সেখানে কি করা আছে বা আমাদের কি করতে হয়। তো দেখো, প্রথম প্রশ্ন আমাদের কথায় লেখো, কি আছে? চার শূন্য আট। এটা কথায় কি হবে না চার শত আট। তাহলে আমরা এখানে কথায় লিখব চার শত আট। তারপর কত আছে দেখো, দুই দুই নয়, এটা কি হবে কথায় না দুশো উনতিরিশ। এটা আমরা যখন কথায় লিখবো কি লিখবো? দুইশত উনতিরিশ। তারপরে দেখো কি বলছে, সংখ্যায় লেখো নয়শত নিরানব্বই। তাহলে আমাদের সংখ্যায় কী হবে? নয়শত নিরানব্বই, তিনটি নয় হয়ে গেল নয়শত নিরানব্বই। তারপর দেখো একশত এক, তাহলে একশত এক। দেখো তারপর কি বলেছে, ছোট থেকে বড় সাজাও। কি কি রয়েছে দেখো, দশ, পঁয়ত্রিশ, চল্লিশ, কুড়ি, তেইশ। এখানে ছোট থেকে বড় বলেছে, তাহলে এখানে সব থেকে ছোট কি রয়েছে? দশ। তারপরে কত? কুড়ি। তারপর কত? তেইশ। তারপর কত? পঁয়ত্রিশ। তারপর চল্লিশ। তারপরে দেখো কি বলেছে, বড় থেকে ছোট সাজাও, উনিশ, আঠাশ, বিরানব্বই, বারো, বিয়াল্লিশ। তাহলে এখানে সব থেকে বড় কি না সব থেকে বড় বিরানব্বই। তারপরে কি রয়েছে দেখো, বিয়াল্লিশ, বারো, আঠাশ, উনিশ। এখানে কী হবে বড় না বিয়াল্লিশ। তারপরে কত রয়েছে? আঠাশ, উনিশ আর বারোর আঠাশ। তারপরে উনিশ আর বারো, তাহলে বড় হচ্ছে এদের মধ্যে উনিশ, আর সবার শেষে হচ্ছে বারো। দেখো তারপরে কি বলছে দেখো, আগের সংখ্যা লেখো। তাহলে এখানে আছে আশি, আশির আগে কত? আশির আগে হলো উনআশি, তার আগে কত? আটাত্তর। তেমনি দেখো এখানে আছে সাতচল্লিশ, সাতচল্লিশের আগে কত? ছেচল্লিশ, আর ছেচল্লিশের আগে কত? পঁয়তাল্লিশ। তারপর কি বলেছে দেখো, ছবি গুণে ইংরেজি সংখ্যা লেখো। দেখো ওয়ান টু থ্রি, এখানে তিনটি পাতা রয়েছে, তাহলে ওয়ান টু থ্রি যেহেতু ইংরেজি লিখতে বলেছে তাই আমরা লিখব three. One two three four five six seven eight nine. তাহলে আমরা কি লিখবো এখানে? বল কটি রয়েছে? One two three four five six seven eight nine. তাহলে আমরা ইংরেজিতে এখানে লিখব নাইন। তারপর দেখো কি বলেছে, যোগ ও বিয়োগ করো। তাহলে আমাদের প্রথমে দিয়েছে যোগ, দেখো চারের সাথে সাত যোগ, তাহলে চারের সাথে যদি আমরা সাত যোগ করি, দেখো চারের পরে সাত গুনবো চার, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, সাত ঘর গুনলাম এগারো, এগারোর এক হাতে আমাদের কিন্তু এক রইল, তাহলে ওই একটি এই দুইয়ের সাথে যোগ হলো, ঠিক আছে। তাহলে দুই আর একে তিন, তিনের সাথে ছয় যোগ তিন, চার পাঁচ ছয় সাত আট নয়, এটা ছয় ঘর, তাহলে এখানে আমাদের নয় হয়ে গেল। তাহলে আমাদের যোগফল কত হলো না একানব্বই।
তেমনি দেখো এখানে বলেছে বিয়োগ করতে, দেখো চারের পরে আট, তাহলে চারের পরে আমাদের আট গুনতে হবে, চার পাঁচ ছয় সাত আট, চার দিতে পেয়ে গেলাম, হাতে কিন্তু আমাদের কোনো রইল না। তেমনি দেখো দুইয়ের পর থেকে পাঁচ, দুই তিন চার পাঁচ, তিন ঘর, তাহলে এখানে তিন, তাহলে আমাদের বিয়োগফল কত হলো চৌত্রিশ। তো বন্ধুরা আজকে ছিল এই পর্যন্তই ভিডিওটি। তো চলো দেখা হচ্ছে আরও পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।